কি রে বাবু, তুই এখনো ঘুমাইতেছ? কয়টা বাজে? মা, উঠ, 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 উঠ।
মা, আমার না শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর এসেছে।
আচ্ছা, তুই ঘুমা, আমি তোর জন্য দুধ নিয়ে এসেছি, তুই একটু ঘুমা। নে, দুধটা খা, তাড়াতাড়ি ধর। দে, তুই একটু শুয়ে থাক, আমি তোর জন্য ওষুধ নিয়ে আসছি। এটা খা, জলটা খাই, আমি তোর মাথাটা ধুইয়ে দেবো, আমি আসছি একটু রান্না।
মা, আমি একটু শুয়ে থাকি, ভালো লাগছে না শরীরটা, মাথাটা খুব ব্যথা করছে। মা, জলটা নিয়ে যাও।
দে।
ওষুধটাও নিয়ে যাও।
বাবু, এ বাবু।
হ্যাঁ।
চল, মাথাটা ধুইয়ে দি।
চলো।
আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা।
বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা।
কিতা হইছে তোমার? হ্যাঁ, কয়টা বাজে বেলা? হন অব্দি ঘুমাইতাছো? হ্যাঁ, এটা কি বাপের বাড়ি পাইয়া বইছো যে 10টা অব্দি ঘুমাইলে কি কিছু না? রান্নাটা করো গিয়া যাও। নবাবের ঝি কুনানের।
মা, আজকে না আমার শরীরটা ভালো না, আমার শরীরটা খুব খারাপ। আমি তো আপনার ছেলেরে কইছি আমি আজকে রান্না করতে পারতাম না, আপনি একটু কষ্ট করে সকালে রান্না করে আমি
কইছো? গো, আমি বলে রান্না করতাম, মায়ের কত বড় সাহস গো। আইজ অব্দি আমার ফুলাফাইনে আমার এই কথাটা কইছে না, মা রান্দা করে খাও, কাজের লোকে রানতো, আর ওখানে তুমি আমারে কও আমি রানতাম। কিতা কইলা এটা বৌমা? যাও রান্ধো গিয়ে যাও, আজকে কাজের লোকটা আইছে না দেখে তোমারে কইতেছি। তোমার শরীর বালা না, নাটক ধইরা লাইছো, তোমার শরীর বালা না। আর আমরার যেমন শরীর খারাপ, আমরার কাজ কেডা করে, এ সময় কেডা করে? নাটক মানে। এটা বাপের বাড়ি পাইয়া বইছো না, এটা শ্বশুর বাড়ি কিন্তু। মনে রাখো কথাটা, আজকে আয়োগ ফুতে।
হ্যাঁ, সবাই তো বলে, ঠিকই বলে, মেয়েদের কোনো জায়গা হয় না বাপের বাড়ি ছাড়া। নিজের মা কি আর শাশুড়ি মা কি, আজকে প্রমাণ করে দিল যে নিজের মায়ের মতন শাশুড়ি মা হয় না।